নমস্কার, Cholchhe Cholbe Ranjit, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কৌস্তভ ভট্টাচার্যের আমি বক্তব্য আপনাদের কাছে শোনালাম। এবিপি আনন্দে যে বক্তব্য দিয়েছেন সবাই মোহিত হয়ে শুনেছেন, আপনারা সেটা দেখেছেন। এবং এতটা চাচাছোলা, এতটা অ্যাগ্রেশন নিয়ে সাম্প্রতিক অতীতে কোনো বাম যুবনেতা এইরকম বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে বলেননি এবং প্রত্যেকটা কথা সমর্থনযোগ্য, যতই অ্যাগ্রেশন থাকুক না কেন। কিন্তু সুমন যে ভূমিকাটা পালন করছে এই সময় দাঁড়িয়ে, আমি বলবো that is a need of the hour. কারণ এই সময় একজন সংবাদপত্র, স্বাধীন সংবাদপত্র স্বাধীন মনোভাব পোষণ করবে এবং নিরপেক্ষতা বজিয়ে রেখে সেগুলো জনসমক্ষে দেখাবে, এটাই কাম্য। সুমনও কিন্তু সেই কাজটা বহুদিন যাবৎ করছে এবং এই সরকারকে পুরো বেআব্রু করা, তাদের দুর্নীতিগুলোকে সামনে তুলে ধরা। দেখুন, অনেকগুলোই তো বাংলায় সংবাদ মাধ্যম আছে, তারা কিন্তু এই দায়িত্বটা এত সোচ্চারভাবে করছে না। দেখুন, আর বাংলা এসেছে অর্ণবের, তারা জানেন যে গদি মিডিয়া মোদিকে সমর্থন করেন। নিউজ 18 বাংলা বলুন বা 24 ঘন্টা বলুন বা কলকাতা টিভি বলুন, এরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো না কোনো রকমভাবে কোনো অ্যাঙ্গেল থেকে যাতে তাকে সেফগার্ড করা যায় সেই চেষ্টাই করে যাচ্ছে। কিন্তু সুমন বরাবর চেষ্টা করে যাচ্ছে কিভাবে এই সরকার একই সাথে তৃণমূল এবং বিজেপি দুজনকেই তুলোধনা করছেন এবং পারছেন না CPIM-কে। তাদেরকে করতে গিয়ে আমি বলছি না যে CPIM-কে একেবারে খোলাখুলি তিনি সমর্থন করছে, কিন্তু যখন বিজেপি এবং তৃণমূলের এই সমস্ত বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন বেনিয়ম বা বিভিন্ন জায়গায় অরাজকতার ছবিগুলো তুলে ধরছেন, স্বাভাবিকভাবেই যখন বামেদেরটা তুলতে পারছেন না, তখন বামেরা সেফগার্ড হচ্ছে এবং বামেদের 34 বছরের রাজত্বে তারা যে সুন্দর একটা স্বচ্ছ প্রশাসন দিয়েছে, না সব জায়গায় 100% ঠিক ছিল না, বহু জায়গায় ভুল ছিল এবং শেষের দিকে তো সাধারণ কর্মীদের বা একেবারে নিচুতলার কর্মীদের মধ্যে একটা ঔদ্ধত্য এসেছিল, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তিনি বুদ্ধদেব বাবুর একটি ভূমিকাকে এত ভূয়সী প্রশংসা করলেন, যেটা আমি মনে করি যে এই সময় দাঁড়িয়ে 2026-এ নির্বাচনের জন্য একটা মাইলস্টোন হয়ে যেতে পারে। এবং এটা যদি CPIM বা বামেরা ঠিকঠাকভাবে ব্যবহার করে, প্রত্যেকটি জায়গায় যদি এটাকে ছড়িয়ে দেয় এবং এই মনোভাবটাই যদি সাধারণ মানুষের মধ্যে পোষণ করা যায়, তাহলে বোধ করি বামেদের এই রকম দুরবস্থা আর থাকবে না। শুনুন সেই বক্তব্যটা।
আমি বলছি সুমনদা, একটা কথা বলবো। নন্দীগ্রামে ঘটনা ঘটেছিল আমরা জানি। আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিল ট্রিগার হ্যাপি সরকার নয়। সে সময় প্রচার হয়েছিল যে তালপাটির খাল নাকি রক্তে ভেঙে ভেসে গেছে, বাচ্চারা মারা গেছে, খুন হয়ে গেছে মহিলারা, মহিলাদের কি সব কেটে নেওয়া হয়েছে, ব্যাপক প্রচার হয়েছে। এবিপি আনন্দ তো দেখিয়েছিল।
বুদ্ধদেব ভট্টাচার্যের চিঠি এসেছিল নাকি কোনোদিন এবিপি আনন্দে? এরকম চিঠি তোমায় ফেস করতে হয়েছে এবিপি আনন্দে? কোনোদিন করতে হয়নি। আসলে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। সুমন থেকে যদি চিঠি, ও গালাগাল দেবে মামাসি তুলে, ও বিপ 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 চালাবে, ও হচ্ছে কেসিনাথ পড়াবে, কেসিপালের ছাতা পড়াবে, ও কেসি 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 বলে গালাগাল দেবে, আর তুমি যদি সেটা সম্প্রচার করো, তুমি যদি বলো এটা অন্যায়, তাহলে তোমাকে চিঠি পাঠাতে হবে। গোটাটা করছেন মমতা ব্যানার্জি। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, গোটাটা মমতা ব্যানার্জি করছেন। মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির নেতৃত্বে টেরার, ভয়ের পরিবেশ, পুলিশ দিয়ে সন্ত্রাস করে, এটাকেই বলে ফ্যাসিবাদ, এটাকেই বলে স্বৈরাচারী মনোভাব, যা হচ্ছে, যা অত্যন্ত নিন্দাকর। আমি বলছি লিটনের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আজকে অরূপদা এখানে বললে না, অরূপদা দলে গিয়ে বলুন, দলের অভ্যন্তরে মিটিংয়ে বলুন, ওনার আজকে দরদ জেগে উঠলো বউয়ের জন্য, মায়ের জন্য। আমি বলছি কান ধরে অনুব্রতকে টেনে নিয়ে আসতে হবে, পিটিয়ে অনুব্রতকে ঠোকাতে হবে গারদে। যারা এই অসভ্যতা করে তাদের তাহলেই তো সুবিচার পাবে, তবেই তো পোয়েটিক জাস্টিস পাবে। ওর বউ মা, লজ্জাজনক।
বেশ, আমি অরূপের কাছে যাব, কিন্তু তথ্যের খাতিরে আমার এটা বলতেই হবে যে সেই সময় অর্থাৎ বাম আমলে আমরা যারা টেলিভিশন সাংবাদিকতা এসেছি, প্রিন্ট সাংবাদিকতায় তো বটেই, সেইখানে প্রহিত হতে হয়েছে। একেবারে রিগিংয়ের ছবি তুলেছি বলে মাটিতে ফেলে বাঁশ দিয়ে এমন মারা হয়েছে যে প্রহিত হয়ে চিকিৎসাধীন থাকতে হয়েছে। কিন্তু আমি ওর সঙ্গে এখানে সম্পূর্ণ ডিফার করছি যে সেই সময় সাংবাদিকতা স্বর্গরাজ্য ছিল না, C2 Anandabazar office বন্ধ করে দিয়েছিল এবং আমার ঘটনার পরবর্তী এইটুকু অংশ আপনারা জানেন, আপনারা ইতিমধ্যেই দেখেন, সেই ফুটেজও আছে যে একেবারে মাটিতে ফেলে বাঁশ দিয়ে মারা হচ্ছে। এর পরের আরেকটা অংশ আছে। সুস্থ হওয়ার পর রাইটার্স বিল্ডিংয়ে মুখ্যমন্ত্রী চিঠি পাঠিয়ে আমায় ডাকলেন। আমি হতবাক হয়ে গেছিলাম। গেলাম, শুধু আমি নই, সেই সময় টেলিভিশনের আরও তিনজন শীর্ষকর্তা তাদের তাদের প্রতিষ্ঠানে শীর্ষকর্তাকে ডেকে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য হাত জোর করে তার পুত্র সম পুত্রের বয়সী একজন সাংবাদিকের কাছে, একজন নবীন সাংবাদিকের কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনজন শীর্ষকর্তা তাদের তাদের প্রতিষ্ঠানে শীর্ষকর্তাকে ডেকে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য হাত জোর করে তার পুত্র সম পুত্রের বয়সী একজন সাংবাদিকের কাছে, একজন নবীন সাংবাদিকের কাছে ক্ষমা চেয়েছিলেন। স্পষ্ট ভাষায় বলেছিলেন, আমার দলের ছেলেরা করেছে, আমি ক্ষমা প্রার্থী, আমার কিচ্ছু বলার নেই। একা ডেকে বলতে পারতেন, বলেননি। সেই সময় টেলিভিশনে তিনজন স্টলওয়ার্টকে দেখে, এখনও তারা তিনজনই পেশায় আছেন, পেশায় না থাকলেও তারা জীবিত আছেন, হাত জোর করে তৎকালীন মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন। আমি জানি না, এটা তথ্যের খাতিরে আমায় বলতেই হবে।